একদম কষা কষা হয়ে যাবে।
একেবারে কষা কষা করবি, রসা রসা।
প্রিয় ভিউয়ার্স, আজকে কিন্তু একদম বৃষ্টির দিন, আমি কিন্তু আবার চলে এসেছি নতুন আরেকটি বহরে। দেখুন যথেষ্ট বৃষ্টি হচ্ছে, বর্ষাকাল বৃষ্টি হবে এটাই তো স্বাভাবিক। দেখুন সবার কিন্তু এবারে তাঁবুগুলোর সিস্টেম কিন্তু ঠিক আলাদা। আপনার বেশ লম্বা এবং বড় সড়ো করে তাঁবু কাটছে, যেন বৃষ্টির মাঝেও রান্না বান্না করা যায়। এই যে দেখুন, এই যে সবাই কিন্তু এইমাত্র আপনার গাঁও থেকে কাজ করে আসলো, আর এখন কিন্তু এই যে রান্নার বেশ ব্যস্ত সময় পার করবে। দেখুন এই বৃষ্টিতে ভিজে ভিজে, এই যে দেখুন একজন বৃষ্টিতে কিন্তু ভিজে ভিজে কাজ করতেছে। ভিউয়ার্স, বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির ভিতরে কিন্তু আমরা চলে এসেছি বহরে, আর বহরে কিন্তু আমরা বৃষ্টিতে বসে রয়েছি। আজকেও কিন্তু আমরা এই বৃষ্টির দিনে কিন্তু আপনাদেরকে রান্না করে দেখানোর চেষ্টা করব। এই যে সবাই কিন্তু আপনার বৃষ্টিতে ভিজে ভিজে দেখুন কাজকর্ম করতেছে ঘরের ভিতরে ঢুকে। এ দেখুন একদম চতুর্দিকে অন্ধকার, আর এই বৃষ্টি, প্রচন্ড বৃষ্টি হচ্ছে। বৃষ্টির মধ্যে ভিজবা, দেখছো কেমনে করে আকাশে ডাকতেছে। হ্যাঁ,
কত জানি 60 টাকা করে নাকি একটা পিস।
এই যে আপনার মাংসগুলো কিন্তু কেটে বেছে রেখে দেওয়া হয়েছে।
হ্যাঁ, এই যে
এই যে এখন আপনার দেখুন মশলা দিয়ে এটাকে মিক্সড করে নেওয়া হবে। হলুদের গুঁড়া, হ্যাঁ, এই যে তার সাথে মরিচের গুঁড়া একসাথে দিয়ে দেওয়া হচ্ছে।
এইটা হলুদের গুঁড়া, এইটা মরিচের গুঁড়া।
আজকে কিন্তু প্রিয় ভিউয়ার্স দেখুন বৃষ্টি হচ্ছে, যথেষ্ট বৃষ্টি, আর এই বৃষ্টির দিনও কিন্তু আমরা চলে এসেছি আপনাদের জন্য। আমাদের এই যে লবণ দেওয়া হচ্ছে, হ্যাঁ, এই যে দেখুন সবকিছু কিন্তু একসাথে মিক্সড করে নেওয়া হচ্ছে।
এই যে লবণ দে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাতটা ফ্যানটা গাইলে আপনি এটা মাখো বাবা নিয়ে আসবো,
হ্যাঁ, এটা মাখা মাখা করেন এটা। আচ্ছা, এই যে এখন এটাকে আপনার মাখা মাখা করে নেওয়া হচ্ছে, যেন ভিতরে আপনার মশলা ঢুকে যায়।
তাহলে ভিতরে ভাজি করা হবে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা ভাজি করা হবে। এই যে
এই যে আপনার মুরগির মাংস রান্না করা হচ্ছে। প্রিয় ভিউয়ার্স,
এই যে
এই যে বৃষ্টিতে সবাই ভিজে ভিজে কিন্তু গোসল করতেছে। আজকে যথেষ্ট বৃষ্টি হচ্ছে আর সকাল থেকে আমরা কিন্তু বৃষ্টির মধ্যে থেমে নেই, চলে আসছি।
হ্যাঁ, আজকে গ্রামে গেছি তোকে দিকে বৃষ্টির ভিতরে গ্রাম ঘুরতে দেয়নি না, চলে আইছি বৃষ্টির ভিতরে।
আজকে বৃষ্টির ভিতরে গ্রাম ঘুরতে পারছেন?
সকালে গেছি 10টার কালে, আইছি 12টার কালে বাসা।
হ্যাঁ, তো অনেক বৃষ্টি হয়েছে আজকে একবারে।
অনেক বৃষ্টি, বৃষ্টির ভিতরে মানুষ বাইরে
এই যে আপনার মশলা দিয়ে একদম মিক্সড করে কিন্তু রেখে দেওয়া হলো। এটার ভিতরে মশলা, লবণ সবকিছু ঢুকে গেলে এটাকে তারপর ভেজে নেওয়া হবে। হ্যাঁ,
মশলা দিয়ে পরে ভুনা করতে হবে।
বোনা তরকারি রান্না করা হবে। আমাদের এই আফা কিন্তু সবসময় বেশ ভালো ভালো তরকারি রান্না করে।
তুই তো ঠিক মতন আসিস না। কালকে রাঁধছি ইলিশ মাছ, প্রতিদিনই মাংস মাছ।
আফা কিন্তু সবসময় আপনার বেশ ভালো ভালো রান্না করে। এই যে আপনার বৃষ্টিতে সবাই কিন্তু আপনার রান্না বান্না করতেছে। আজকে সবাই খুব তাড়াতাড়ি আপনার চলে আসছে গাঁও থেকে বা গ্রাম থেকে। আর এখন দেখুন এই বৃষ্টিতে ভিজে ভিজে কিন্তু রান্না বান্না করতেছে। আর আমি কিন্তু আমার এই জাফার ঘরের ভিতর ওইটা কিন্তু বসে রয়েছি বৃষ্টির পানি।
হ্যাঁ, খাওয়া দাওয়া করে যাবে। হ্যাঁ, খাওয়া দাওয়া করে যাবে
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এই যে দেখুন কত সুন্দর করে বৃষ্টির মধ্যে, এই যে বৃষ্টিতে ভিজে ভিজে কিন্তু একজন পানি আনতেছে।
সব। আবার থাকে।
আর এই যে এদিকে আর এক ভাবি আর ভাই দুজনে কিন্তু রুমে বৈশা বৈশা কিন্তু রান্না বান্না করতেছে।
হ্যাঁ বাবা, এটা
ভাত কিন্তু আপনার পাকানো হয়ে গেছে, আর এখন আপনার মার গলানো হবে।
হ্যাঁ, এটা ফ্যান গালবো। হ্যাঁ, এই যখন মার গালবো, খালি মার গালবো, ভাত হয়ে গেছে। এখানে দেই রাখুন, এই যে মার তখন ধইনিয়া জিরা গরম মশলা এটা ভাজা হবে।
ধনিয়া জিরা গরম মশলা এখন ভেজে নেওয়া হবে। হ্যাঁ,
হ্যাঁ,
এই যে দেখুন বৃষ্টিতে বসে বসে আমরা রান্না বান্না করতেছি। প্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু প্রতিদিন গ্রামগঞ্জ ঘুরে ঘুরে আপনাদের বেশ মজার মজার রান্না দেখানোর চেষ্টা করি। তার ব্যতিক্রম নয়, আজকে কিন্তু আমরা চলে এসেছি বেদে বহরে। আর এখানে কিন্তু আজকে আপনাদেরকে আমরা মুরগির মাংসের ভুনা তরকারি রান্না করে দেখাবো। রাফা কিন্তু একদম ঝাল ঝাল কষা মুরগির মাংসের ভুনা রান্না করে দেখাবে। এই যে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আজকে সকাল থেকেই, আকাশ আবার মেঘলা হয়ে গেছে, আবার যে কোনো সময় মুহূর্তে বৃষ্টি চলে আসতে পারে। বৃষ্টি কিন্তু আপনার টিপ টিপ করে পড়তেছে, আর বৃষ্টিতে ভিজে ভিজে কিন্তু আমরা আপনাদের জন্য আপনার ভিডিও তৈরি করতেছি। এই যে দেখুন ভাত কিন্তু একদম মার গলানো হয়ে গেল। আর এখন মশলা ভেজে নেওয়া হবে, গরম মশলা।
এই যে
এই যে এগুলি মাংস দিতে হয় আপনার পাটায় ফেসে কিংবা আপনার ছেঁচনিতে একদম গুঁড়া করে কিন্তু আপনার মাংসে দিতে হয়।
কে?
2.5 ঘন্টা।
এই যে ধইনে।
ওগুলো আইফোন করা যায় রে।
এই যে জিরে। লিবি বিকালে একজন লিবি।
এই যে দেখুন একদম ভাজা হয়ে গেল। আর এটাকে এখন আপনার নামানো হয়ে গেল। আর এরপর এই মশলা কিন্তু একদম এই ছেঁচনিতে গুঁড়ো করে নেওয়া হবে।
এই দেখ বিকালে লিবি একজনের, দুপুরে লিবি একজনের।
এই যে দেখুন তেল কিন্তু এখন দিয়ে দেওয়া হলো।
এই যে দেখ,
আর এখন মাংসগুলো ভেজে নেওয়া হবে।
এই যে দেখ, হ্যাঁ,
এই যে দেখুন এখন কিন্তু মাংসগুলো ভেজে নেওয়া হচ্ছে।
এই যে না আমি আর মারছিও না।
দেখুন
বৃষ্টির ভিতরে ঘুরিয়ে ফিরিয়ে কুকড়া দে দেব দেখ।
বাহ, একদম তেলে উলট পালট করে ভেজে নেওয়া হচ্ছে। হ্যাঁ দেখুন আপা কত খুশি, খুব হাসি খুশি, একদম মিশুক মানুষ। আপা বলতেছে দেখ একদম উলট পালট করে মাংসগুলো ভেজে নেই।
কালকে তালের পিঠে বানাবে, নারকেল নিয়ে আসবে।
এই যে দেখুন, আর এখন আপনার কলা কেটে নেওয়া হচ্ছে।
এই যে কলা কাইটে কাঁচ কেলা।
এই যে কাঁচকলা, এটা দিয়ে কিন্তু আপনার এই মাংস তরকারি রান্না করা হবে, মুরগির মাংস তরকারি। আর এর জন্যই কিন্তু এই যে কাঁচকলা কিন্তু আপনার কেটে নেওয়া হচ্ছে একদম আলুর মতো পিস পিস করে।
হ্যাঁ
হ্যাঁ এই যে আলুর মতো পিস পিস করে আপনার কেটে নেওয়া হচ্ছে।
হ্যাঁ, এই যে দেখ না,
এই কলা কি আপনার সিদ্ধ করতে হবে পানিতে?
না সেদ্ধ করা পারবে না।
এই যে দেখুন একদম মাংস কিন্তু ভেজে নেওয়া হচ্ছে।
একদম টুকরো টুকরো করে আপনার কলাগুলো কেটে নেওয়া হলো। আর এদিকে দেখুন তেলে একদম ডুবো তেলে কিন্তু প্রায় মাংসগুলো ভেজে নেওয়া হচ্ছে, একদম মচমচে ভেজে নেওয়া হবে। হ্যাঁ,
হ্যাঁ, একেবারে মশমশা।
একদম মচমচে ভেজে নেওয়া হবে।
এই যে মশমশা হয়ে গেছে। খাইয়ে দাইয়ে একটু বাবা লাগে অটোমেটিক না তো দেখি নাই হুড়ি।
এই যে বৃষ্টিতে ভিজে ভিজে দেখুন কত আনন্দ, ভিজে যাবেন তো বৃষ্টিতে।
অটোমেটিক না তো কোনোদিন দেখি নাই।
এই যে খোলা মাঠে, একদম খোলা মাঠে বৃষ্টিতে ভিজে ভিজে কিন্তু রান্না করা হচ্ছে।
এই যে কলা কলা, কলা কলা রাঁধতেছে কলা,
এই যে কলা কিন্তু আপনার কাঁচকলা, আপনি তো নিজে ভিজে যাচ্ছেন।
কাঁচকলা, কাঁচকলার দেখতে দেখতে যায় বেলা
কাঁচকলা দেখতে দেখতে যাই বেলা,
ভাইরাল হয়ে যাবে। মেন ওরকম ছাড়ি আরে বাইরে মেন এই সাথেই ভাইরাল। দাবরা আমাকে দেশের বাড়িতে গেলে তোমার আসতেই মনে চাবে না।
এক ঘাটে রান্ধেন আরেক ঘাটে খান।
আমাদের সুখের সীমানা নাই।
এই যে আপনার ভেজে নেওয়া সেই মশলা একদম গুঁড়া করে পাউডার করে নেওয়া হবে।
মশলা হুম হুম
হ্যাঁ, আর এগুলি কিন্তু আপনার সেই মাংসের শেষ দিকে, রান্নার শেষ দিকে কিন্তু দিয়ে দেওয়া হবে।
হুম কাল বিকালে আসবি গরুর মা, কালকে সকালে আসবি।
একদম কত সুন্দর দেখুন পাউডার করে নেওয়া হচ্ছে। ঠিক এভাবে আপনার গরম মশলাগুলো ছেঁচে নিয়ে আপনার এই মাংস তরকারি রান্না করলে, আর কিন্তু আজকে নতুন আইটেমে এই যে কাঁচকলা দিয়ে কিন্তু মুরগির মাংস রান্না করা হচ্ছে, এটা কিন্তু খুবই মজার হয়। আমাদের এই আফা বললো, আফার মতো করে চাইলে কিন্তু আপনারা রান্না করতে পারেন। এটা কিন্তু খুবই খুবই মজার একটি রেসিপি।
ঘুরিয়ে ফিরিয়ে এলে কাজ করে দিলাম তো।
একদম ভাজা ভাজা হয়ে গেল। হ্যাঁ, একদম দেখুন মচমচে ভেজে নেওয়া হলো।
করকরা।
আর এখন এগুলি নামানো হবে।
হ্যাঁ
এই যে একদম মচমচে ভেজে নেওয়া হলো।
করকরা। পোলট্রি মুরগি আমি খাই না।
পোলট্রি মুরগি আপনার বিশেষ করে অনেকটা ভেজে নিলে তারপর রান্না করলে এটা মজার হয়, আর শক্ত শক্ত হয়।
হ্যাঁ, পোলার বাবা বলা আসছে ভাই বেড়ান। এই নাম হয়েছে আতাই মাইয়ের ঘরে।
বাহ, একদম ভাজা ভাজা করে শেষ। হ্যাঁ, এই যে দেখুন কত সুন্দর করে কিন্তু এই যে ভেজে নেওয়া হলো।
আচ্ছা,
আর এটাকে এখন নামানো হচ্ছে। বাহ, এই যে নামানো হয়ে গেল।
এই যখন ভুনা
আর এটা এখন কাঁচকলা দিয়ে ভুনা করা হবে।
বৃষ্টির ভিতরে ভিজলে তো ঠান্ডা লাগবে। এই যখন ভুনা হবে,
এই যে দেখুন তেলের ভিতরে কিন্তু আরো তেল দিয়ে দেওয়া হলো। আপনার এখন ভুনা তরকারি রান্না করা হবে। একদম খুব ঝটপট এই বৃষ্টিতে আপনার অল্প সময়ে কিন্তু এই যে রান্না করা হচ্ছে।
এই যে মশলা,
এখন বাটা মশলা, এখানে আপনার পেঁয়াজ বাটা, রসুন বাটা, তাই না, আদা বাটা সব একসাথে দিয়ে দেওয়া হলো।
হ্যাঁ, সব একসাথে
এখানে আপনার বৃষ্টির পানি পড়তেছে, আর এই বৃষ্টির পানি এই যে দেখুন দিয়ে দেওয়া হলো।
পানি দিয়ে রান্না হবে আজকে।
আজকে বৃষ্টির পানি দিয়ে রান্না করা হবে।
এই যে গুঁড়ো হলুদ, গুঁড়ো মরিচ,
এই যে এখন আবারও সেই গুঁড়ো মরিচ দিয়ে দেওয়া হচ্ছে, মরিচের গুঁড়ো।
এই যে গুঁড়ো মরিচ, এই যে গুঁড়ো হলুদ, এই যে লবণ, লবণ
এখন একদম মশলাটাকে তেলের সাথে বেশ কষানো হবে। হ্যাঁ, এই যে দেখুন একদম সুন্দর করে কিন্তু এখন মশলাটাকে কষিয়ে নেওয়া হবে।
একেবারে কষানো।
খড়িগুলো তো অনেক সুন্দর, এই খড়ি করতে জোগাড় করছেন?
ওই যে নদী দিয়ে ভাসে যায়।
নদীতে আপনার বাসা গেছে ওই খড়ি, অনেক সুন্দর খড়ি দেখুন।
নদী দিয়ে ভাসে যায়
বেশ সময় নিয়ে কিন্তু এই মশলা কষানো হচ্ছে। হ্যাঁ, একদম দেখুন, এটাকে বলা হয় ঝালমুড়ির মশলা।
একেবারে আধা ঘন্টা। হ্যাঁ, ঝালমুড়ি ঝালমুড়ি
ঠিক ঠিক এভাবেই কিন্তু আপনার মশলা কষানো হচ্ছে। এই মশলাতেই কিন্তু একটা ঘ্রাণ চলে আসতেছে।
ঝালমুড়ি। হুম
আর এই যে এদিকে কিন্তু আপনার ছেঁচনিতে গরম মশলাগুলো একদম ফেসে নেওয়া হচ্ছে।
হুম
এই যে বাহিরে রান্না করতেছে, আর একদিকে বৃষ্টি ও বাতাস দুটোই হচ্ছে, আর এই কারণে ধোঁয়াও হচ্ছে। হ্যাঁ, যথেষ্ট ধোঁয়া হচ্ছে। মশলা কষানো হয়ে গেছে প্রায়। হ্যাঁ, আরো কষানো হবে।
আরো কষাবো, আরো কষানো হবে, আমরা মাংস কষানো হবে।
বাহ, দেখুন প্রায় 10-15 মিনিট সময় কিন্তু এই যে তেলের সাথে মশলাগুলো কষানো হচ্ছে।
এই যে এইটা আমরা কষানো হবে, এই যে এইটা কষানো হবে,
আর এখন এই যে মাংসগুলো দিয়ে দেওয়া হলো। আর এখন কলা ওর মাংস মশলার সাথে কষানো হবে।
একেবারে কষান দেখেন না, এইটা 10 মিনিট কষানো হবে।
এই 10 মিনিট কষানো হবে। বাহ, দেখুন এই যে আপনার কলার সাথেও মাংস মশলার সাথে আরো 10 মিনিট কষানো হবে।
তেলে। এই যে এই তো না, স্বামীরা কই বলে তুমি একটা দোকান দেও, অটো চালাও।
কেন এই ব্যবসা ছাড়া কি করবেন? সবাই যদি দোকান দেয়, অটো চালায়, তখন এই ব্যবসা কি করবে এটা বলেন? হ্যাঁ,
এই ব্যবসা
খুব কষ্টের না?
সব খুব খালি কষ্টে।
আর মানুষের কথাও শুনতে হয়।
মানুষের গ্রামে কথা শুনতে হয় না, মানুষের কথা কই আমাকে কইতে পারে না, কিন্তু গ্রামে গ্রামে হাঁটা লাগে।
হাঁটা অনেক, প্রায় 8-10 কিলো রাস্তা। হ্যাঁ,
আজকে যে কষ্ট হয়েছে কাদার ভিতরে রাগ করে চলে আইছি, যা আর গ্রামই করবো না, না আর গ্রামই করবো না।
আর আর গ্রামই করবেন না?
আইসে পড়ছি একটার কালে বাসা এই বৃষ্টির ভিতরে।
ও, আমি তো প্রথম আসি আপনারা দেখলাম, এই যে আইসে পড়ছেন।
আমি সে মনে করলাম না আপনারা যদি বিকালে আসি, যখন আপনি আইছিলেন এখন আমারটা হয়ে যায় তো মুরগির মাংস ছিল ওই স্বাদ লাগবে।
মাংস যত বেশি কষানো হবে তত স্বাদ।
হ্যাঁ, যত ময় মশলা কষানো হবে ততই স্বাদ হবে তরকারি।
আর এর জন্যই কি আপনি এত সময় নিয়ে কষাইতেছেন?
হ্যাঁ, আমি আজকে নতুন না, সবসময়
এটা তো একদম কষাইতে কষাইতে একদম ভাজা ভাজা হয়ে গেতেছে আবার।
কষা বা ঠেলাই তরকারি হয়ে যাবে। পুরো হালকা পানি, হ্যাঁ হালকা পানি দিলে হবে।
তারপর খালি হালকা জাল দিলেই হবে। এই যে দেখুন, আবারও কিন্তু মশলার সাথে বেশ সময় কিন্তু এই মাংসগুলো কষানো হচ্ছে। এই যে এখন হালকা পানি দিয়ে দেওয়া হলো।
এই দেখলে তো ঝাল দিতে।
আর এই আর একটু পানি দিয়ে বেশ কিছু সময় জাল করলেই আপনার কাঁচকলা দিয়ে মুরগির মাংসের ভুনা তরকারি রান্না হয়ে যাবে।
হ্যাঁ, ঘরে হয়ে গেলে লিখলা এই যে, এই যে,
বাহ, এখন এটাকে ঢেকে দেওয়া হবে। হ্যাঁ,
হ্যাঁ, আর ঢাকা লাগবে না,
এই যে এটাকে এখন ঢাকা লাগবে না, মাংস তো আপনার ই করা বাজায়, তাই না?
এইটা ঢাকা ছাড়াই হয়ে যাবে। ভাজা ভাজা ঠেলাই তরকারি হয়ে যায়।
সেটাই।
আর যে কষান কষাইছেন এখন খাইতে পারেন, আর খালি পানিটা একটা একটা খাই, একখান খাইতে পারেন, খাইয়ে টেস্ট করে।
আর না খালি পানিটা খালি টেনে যাবে একটু। আচ্ছা, এটা পরে <laughs> রান্না হোক, তারপর দেখা যাবে ইনশাআল্লাহ।
এই যে
এই যে এখন কিন্তু আপনার মশলা দিয়ে দেওয়া হইলো। দেখুন, এই মশলাটা কিন্তু আমার খুবই ফেভারিট একটা মশলা। এই মশলা দেওয়ার সাথে সাথে আপনার তরকারি কালার, স্বাদ সবকিছু কিন্তু একদম বৃদ্ধি পায়।
তরকারি হয়ে গেছে।
দেখুন, এই মশলাটায় একদম ঘ্রাণ ছড়ায় দেওয়ার সাথে সাথে,
বাংলাদেশে গ্রাম ছড়িয়ে গেছে।
একদম একদম আপনাদের বাড়ি পর্যন্ত।
আমার খৈরে গুয়ানি মাদ্রাস সব জায়গা কানেকশন একেবারে পদ্মা একেবারে ইসি হইল দে।
পদ্মা পর্যন্ত হয়ে গেছে।
হ্যাঁ
এই যে প্রিয় ভিউয়ার্স, আজকে কিন্তু একদম মুরগির মাংস দিয়ে কাঁচকলা দিয়ে ভুনা তরকারি রান্না হয়ে গেল। আর আজকে আমাদের এই আপার হাতের মজাদার এই মুরগির মাংসের কাঁচকলা রান্না আপনাদের কাছে কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর এই ধরনের মজার মজার গ্রাম্য রান্না পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। এই দেখুন আভা কতটা হাসি খুশি একজন মানুষ। এই যে এটা নামাবেন না, এই যে নামাবেন। তরকারি কি মশলা ঠিক আছে? চেক দিয়ে দেখছেন একদম সব ঠিক, পারফেক্ট।
ঠিক আছে, একেবারে সব ঠিক, সব ঠিক।
দেখছেন একুরেট তরকারি রান্না হয়ে গেল।
এই তরকারিটা ভাজা ভাজা হবে, আরো টানবে।
আরো টানবে, তাহলে দেখি শেষ পর্যন্ত কেমন হয়।
হোক না, একেবারে কষা কষা করবি, রসা রসা কষা কষা
একদম কষা কষা হয়ে যাবে। হ্যাঁ, গরম ভাত দিয়ে, হ্যাঁ আপনার গরম ভাত দিয়ে আপনার এই যে কাঁচকলা দিয়ে মুরগির মাংসের ভুনা তরকারি, এটা যেন খেতে
গরম ভাত। সাদে নূর খাবে, সাদে নূর খাবে বেশি।
স্বাধীনুর
হ্যাঁ হ্যাঁ বেশি খায়। ছিলাম এই উলি আইছিস কিনি কে দেশে তো দাদা, তো দাদা দেশে টাকা আমি খাবো।
আপনি মাংস খান না?
উস্তাদের নিয়ম আছে, মাংস খাই না।
না জানা খাইয়ে
ওরা বাবাই তো খাও না বাবারি।
এই যে আর রান্না কিন্তু হয়ে গেল, আর এখন এটা নামানো হবে।
চা খাইছিলি বিহান না?
হ্যাঁ, চা খাইতাম আর সিঙ্গারা খাইতাম নাই কমে গেছে।
ওই বৈশাখী বাজার দেখ সিংহরা দুপুরের কালে ভাজে একটা এত বড়
বিয়া
এই যে নামানো হয়ে গেল।
কইতি
কে
আজকের মতো রান্না এখানেই শেষ।
আর যাই দে দে এই তুই খুড়াটা দে,
সাথে আনেন নাই ভাই?
এই যে দে তরকারিও পারি
এই যে দেখুন, এটাকে বাবিকে দেওয়া হবে।
এইটা
ঠিকই তো।
দেখুন,
ওই আমার বাবারা দিব, আমার বাবারা দিবে।
হ্যাঁ,
কাজে গোনাইছে আমার বাবা কি দেওয়া।
রান্নার সাথে সাথে খাওয়া।
এইটা আর বাসি হয় না।